আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Homecare Property Service এর পক্ষ থেকে। আজকে আমরা অসাধারণ একটা প্লট দেখার জন্য আসছি। রাস্তাটা বেশ প্রশস্ত, দেখেন আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং, এখানে রাস্তা অনেক বড় প্রশস্ত। এটা হলো কাঁচকুড়া আছি আমরা, কাঁচকুড়া একদম কর্নার প্লট, অসাধারণ একটা প্লট দেখার জন্য আসছি। সামনে রাস্তা আছে তিরিশ ফিট, তিরিশ ফিট পাকা রাস্তা আছে। আশেপাশে বাড়িগুলোকে দেখতেছেন। এটা হলো কাঁচকুড়া বিশ্ববিদ্যালয়ের যে কলেজ, সেই কলেজের সাথেই এখান থেকে বিশ্ববিদ্যালয় থেকে আসছে। এটা আসছে দক্ষিণখান থেকে, দবাই দিয়া থেকে। এখান থেকে এয়ারপোর্ট হাজি ক্যাম্প সোজা রাস্তা, এক রাস্তা খুবই কাছাকাছি। এখানে টোটাল জমি আছে পাঁচ কাঠা, যেহেতু রাস্তা দুই দিক থেকে, পিছন দিকে দেড় কাঠা তার নিজের থাকবে, বাট সামন থেকে রাস্তার সাথে আপনার একদম বাউন্ডারি টু বাউন্ডারি দেখতে পাচ্ছেন। এই যে বাউন্ডারি করা, উঁচু বাউন্ডারি করা, উঁচু বাউন্ডারি করা। ভিতরের পরিবেশটা যদি আপনাদের একটু দেখাই আমরা, ভিতরের পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রাস্তা তিরিশ ফিট প্রশস্ত, দক্ষিণ সাইড সাড়ে তিন কাঠা, সাড়ে তিন কাঠা জমি, সাড়ে তিন কাঠা জমি। এই যে বাউন্ডারি টু বাউন্ডারি সাড়ে তিন কাঠা জমি দেখতে পাচ্ছেন। ডিয়ার ভিউয়ার্স, পিছনে দেখেন অনেক বড় হাইরাইজ বিল্ডিং হচ্ছে, পিলারগুলো দেখতে পাচ্ছেন রাজউক প্ল্যান নিয়ে। এই যে পিছনের বাড়িগুলো, পিছনের বাড়ি, এই সামনের যে বাড়ি, সামনের বাড়িগুলো আপনি দেখতে পাচ্ছেন যে এইটাও তো সামনের বাড়ি। খুবই ভালো লাগছে যারা কাজ করার দিকে হাইরাইজ করার জন্য পাকা রাস্তার সাথে এই মুহূর্তে যে রাস্তা আপনারা জানেন যে এই এটা কি নতুন হয়েছে রাস্তা, যে আর্মিরা উত্তরখানে দক্ষিণখানে যে আর্মিরা কাজ করতেছেন, আর্মি চব্বিশ ব্রিগেডের ইঞ্জিনিয়ার কোর যে তত্ত্বাবধানে যে কাজগুলো হচ্ছে, সেই এটা সুয়ারিশ কমপ্লিট সুয়ারিশ রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তা এটা হলো মূলত প্লট। আমরা যদি জমির একটু পূর্ব রাস্তাটা দেখি, পূর্ব সাইড থেকে দেখি, তাহলে আমরা একটু ভিতরে ভিতরে এই রাস্তার ভিতর দিয়ে অনেক বাড়িঘর আছে। এই রাস্তা বারো ফিট, এটা এটা বারো ফিট, দুই দিকে রাস্তা, আশেপাশে বাড়িঘর অ্যাভেলেবেল, পানি বিদ্যুৎ সবই আছে, পাশাপাশি গ্যাসও আছে। যারা কাঁচকুড়ায় জমি দেখতে যাচ্ছেন তাদের জন্য এটা একটা বেস্ট প্রপার্টি। আসুন, দেখুন, ভিজিট করুন। এবং আপনারা যদি জমিটা দেখতে হয় আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে ফোন করে আপনারা সাধারণত আসুন। আপনারা কি উত্তরখানে, দক্ষিণখানে এবং ঢাকায় কি টাইপের প্রপার্টি চাচ্ছিলেন আমাদের শুধুমাত্র জানান, ফোন করে জানালেই হবে। আপনারা কয় কাঠা যাচ্ছেন, কি ধরনের বাড়ি, ফ্ল্যাট, জমি জমা, সকল ধরনের প্রপার্টি নিয়ে আমরা সাধারণত ক্রয় বিক্রয়ের সাথে দীর্ঘদিন সাথে আপনাদের সেবার আছি, আপনারা এবং থাকবো ইনশাআল্লাহ বিশ্বস্ততার সহিত। এই জন্য আমাদের চ্যানেলটাকে আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করলে আপনাদের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে। এটা সবসময়ের জন্য আপনাদের প্রতি আমাদের একটা রিকোয়েস্ট থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমাদের একটা টার্গেট থাকে যাতে চ্যানেল সাবস্ক্রাইব করার। দামটা মালিক বত্রিশ লাখ টাকা দাম আস্কিং করছেন বত্রিশ লাখ টাকা, বাট সামান্য কিছু নেগোসিয়েশন অবশ্যই হবে। মালিকের সাথে বসে আপনারা নেগোসিয়েশন করে নেবেন। আমরা মালিকের সাথে আপনাকে বসাই দেবো, দেন আপনি মালিকের সাথে, এবং কাগজপত্র আমরা জানার মধ্যে নিষ্কণ্ঠ। তারপর কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা নেবেন। আমরাও আমাদের নিজস্ব লয়ার ব্যান্ডার দিয়ে কাগজপত্র আপনাদেরকে আমরা যাচাই বাছাই করে ভেরিফাই করে দেবো ইনশাল্লাহ। এই যে আমরা এখন কাঁচকুড়া বিশ্ববিদ্যালয় কলেজ পার হচ্ছি, বিশ্ববিদ্যালয় কলেজ আপনারা দেখতে পাচ্ছেন, বাজার কলেজ সাথে সংলগ্ন। এই হলো বাজার।